আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, রোহিঙ্গাদের সাগরে নিক্ষেপ, আন্তর্জাতিক চাপে ভারত, জাতিসংঘের তদন্ত শুরু। ভারতের কর্তৃপক্ষ সম্প্রতি 40 জন রোহিঙ্গাকে সাগরে ছুঁড়ে ফেলে মিয়ানমারে ফিরতে বাধ্য করেছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে আন্তর্জাতিক মহলে। ভারতের এমন নিন্দনীয় কাজের সংবাদ প্রকাশিত হয়েছে নিউ ইয়র্ক টাইমসে, ওয়াশিংটন পোস্ট, এপির মতো প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোতে। এরই মধ্যেই অভিযোগ তদন্ত শুরু করেছে জাতিসংঘের বিশেষজ্ঞ দল। এরপর জানাবো, অবশেষে সীমান্তে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত ও পাকিস্তানের। লাইন অব কন্ট্রোল LOC থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে পারস্পরিক সমঝোতায় পৌঁছেছে ভারত ও পাকিস্তান। দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছে বলে জানিয়েছে জিও নিউজ। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধে বিজয় হয়েছে চীন। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি 4 দিনে রক্তক্ষয়ী সংঘর্ষ শেষ হয়েছে যুদ্ধবিরতির মাধ্যমে। উভয় দেশই নিজেদের বিজয় দাবি করলেও পর্যবেক্ষক ও বিশ্লেষকরা বলছেন, এই সংঘর্ষে প্রকৃত বিজয়ী হতে পারে চীন, অন্তত তার প্রতিরক্ষা শিল্প খাতের দৃষ্টিকোণ থেকে। এবারে জানাবো, বড় চালান বড় ধাক্কা, যুক্তরাষ্ট্রে ঢুকল না ভারতের আম। আন্তর্জাতিক বাণিজ্যে এক অস্বস্তিকর পরিস্থিতির মুখে পড়েছে ভারত। আমদানির প্রয়োজনীয় নথিপত্রে অনিয়ম থাকার অভিযোগে ভারতের বড় একটা আমের চালান আটকে দিয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিমানবন্দর কর্তৃপক্ষ। আজ টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, অন্তত 15টি চালান ফিরিয়ে দেওয়া হয়েছে, যেগুলো যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস, সান ফ্রান্সিসকো এবং আটলান্টা সহ একাধিক শহরে বিমানবন্দরে পৌঁছেছিল। এতে ভারত অন্তত 700 কোটি রুপি হারালো। এবং সর্বশেষ জানাবো, ভারতের পশ্চিমবঙ্গে ভাঙল আত্রাই নদীর বাঁধ, প্রভাব পড়বে বাংলাদেশে। পশ্চিমবঙ্গের বালুরঘাটে আত্রাই নদীতে মাত্র 4 মাস আগে নির্মাণ হয়েছিল স্বল্প উচ্চতার বাঁধ। আজ পানির তোড়ে ভেঙে গেছে 30 কোটি রুপি ব্যয়ে নির্মিত সেই বাঁধ। ফলে আতঙ্কের সময় পার করছে নদী পাড়ের বাসিন্দারা। আত্রাই নদী বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
রোহিঙ্গাদের সাগরে নিক্ষেপ, আন্তর্জাতিক চাপে ভারত, জাতিসংঘের তদন্ত শুরু। ভারতের কর্তৃপক্ষ সম্প্রতি 40 জন রোহিঙ্গাকে সাগরে ছুড়ে ফেলে মিয়ানমার ফিরতে বাধ্য করেছে বলে অভিযোগ উঠেছে। এ সময় সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে আন্তর্জাতিক মহলে। ভারতের এমন নিন্দনীয় কাজের সংবাদ প্রকাশিত হয়েছে the new York টাইমসে, ওয়াশিংটন পোস্ট, এপির মতো প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোতে। এরই মধ্যে এই অভিযোগের তদন্ত শুরু করেছে জাতিসংঘের বিশেষজ্ঞ দল। গত 8ই মে সন্ধ্যায় দিল্লির এক তরুণ রোহিঙ্গা শরণার্থী মিয়ানমার থেকে একটি ফোন কল পান। ফোনের অন্য পাশে ছিলেন তার বাবা মা। তরুণ বলেন, বাবা মা আমাকে জানান তাদের সমুদ্রের মাঝখানে ফেলে দেওয়া হয়েছিল। মাত্র 2 দিন আগেই ওই তরুণ দেখেছিলেন পুলিশ তাদের বাড়ি থেকে তার বাবা মা সহ আরও 41 জনকে ধরে নিয়ে যাচ্ছে। এরপর ফোনে তার বাবা মা তাকে এক নির্মম অভিজ্ঞতার বর্ণনা করেছেন। তারা জানান, ভারতীয় কর্তৃপক্ষ তাদের একটি নৌবাহিনীর জাহাজ থেকে আন্দামান সাগরে ফেলে দিয়েছে। কেবল লাইফ জ্যাকেট পরে সাঁতরে মিয়ানমারের ভূখণ্ডে পৌঁছতে বাধ্য করেছে তারা। ভুক্তভোগীদের নির্মম অভিজ্ঞতা। গত শুক্রবার 5 জন রোহিঙ্গা শরণার্থী বার্তা সংস্থা এপিকে নিশ্চিত করেছেন তাদের পরিবারের সদস্যরা সেই দলের মধ্যে ছিলেন যাদের 6 মে ভারতীয় কর্তৃপক্ষ আটক করেছিল। ওই দলে 15 জন খ্রিস্টানও ছিলেন। তাদের একটি বিমানযোগে নিয়ে যাওয়া হয় এবং পরে 8 মে ভারতীয় নৌবাহিনী তাদের সাগরে ফেলে দেয়। এরপরই বিষয়টি জাতিসংঘের দপ্তরে উঠে এসেছে। এরপরই ভারতের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। ভারতকে আন্তর্জাতিকভাবে চাপ দিচ্ছে জাতিসংঘ। অবশেষে সীমান্তে সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত ভারত পাকিস্তানের। লাইন অব কন্ট্রোল বা এলওসি থেকে সেনা প্রত্যাহারের বিষয়ে পারস্পরিক সমঝোতায় পৌঁছেছে ভারত ও পাকিস্তান। দুই দেশের শীর্ষ সামরিক কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করে জানিয়েছে জিও নিউজ। জিও নিউজ সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, 30শে মের মধ্যে সেনাবাহিনীকে শান্তিকালীন অবস্থানে ফিরে আনার লক্ষ্যে কার্যক্রম শুরু করেছে দুই দেশ। এই প্রক্রিয়ায় উভয় দেশের Director General of Military Operations DGMO সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। চলতি মাসের শুরুতে সীমান্তে উত্তেজনা বৃদ্ধির পর থেকে যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, সেনা প্রত্যাহারের ওই সিদ্ধান্তকে তার দ্বিতীয় ধাপ হিসেবে দেখা হচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা এক বিশ্বাস ভিত্তিক পদক্ষেপের ধারাবাহিকতা বলে আখ্যায়িত করেছে। একজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা বলেন, সেনা মোতায়েন স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্তটি যুদ্ধবিরতি কাঠামোর দ্বিতীয় ধাপের অংশ। এর পেছনে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের কূটনৈতিক প্রচেষ্টা ছিল। চলতি মাসের শুরুতে দেশ দুটির মধ্যে চরম সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়। পরবর্তী যুদ্ধবিরতি ঘোষণা দেওয়ার পরেই পদক্ষেপকে অন্যতম গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তানের পক্ষ থেকে অভিযোগ ওঠে, ভারতের কিছু আগ্রাসী পদক্ষেপ সীমান্তে উত্তেজনা সৃষ্টি করে, জের ধরেই উভয় পক্ষই সীমান্তে যুদ্ধ চলাকালীন প্রস্তুতি নেয়। তবে সম্প্রতি পদক্ষেপ উভয় দেশ যে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজছে, সেই বার্তাই স্পষ্ট হচ্ছে। এখন পর্যন্ত দুই দেশের পক্ষ থেকে সেনা প্রত্যাহার নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে ডিজিএমও পর্যায়ে সরাসরি সমন্বয় একটি বিরল ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের সমঝোতা দীর্ঘমেয়াদে দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভারত পাকিস্তান যুদ্ধে বিজয়ী হয়েছে চীন। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি 4 দিনে রক্তক্ষয়ী সংঘর্ষ শেষ হয়েছে যুদ্ধবিরতির মাধ্যমে। উভয় দেশই নিজেদের জয়ী দাবি করলেও পর্যবেক্ষক ও বিশ্লেষকরা বলছেন, এই সংঘর্ষে প্রকৃত বিজয় হয়েছে চীন, অন্তত তার প্রতিরক্ষা শিল্প খাতের দৃষ্টিকোণ থেকে। ঘটনার সূত্রপাত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের লক্ষ্য করে চালানো এক বন্দুকধারীর হামলা, যেখানে 26 জন নিহত হয়। দিল্লি এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠনকে দায়ী করেছে। এর পাল্টা জবাবে 7 মে ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী অবকাঠামোতে হামলা চালায়। এই ঘটনার পর থেকে শুরু হয় সীমান্তে পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, যার মধ্যে ছিল অত্যাধুনিক যুদ্ধবিমান এবং নানা প্রযুক্তি নির্ভর সামরিক অস্ত্রের ব্যবহার। ভারতের এই সংঘর্ষে ফরাসি ও রাশিয়ান নির্মিত রাফাল ও সুখোই জেট ব্যবহার করেছে, আর পাকিস্তান ব্যবহার করেছে চীনের সঙ্গে যৌথভাবে তৈরি J-10C ও JF-17 যুদ্ধবিমান। ইসলামাবাদ দাবি করেছে তারা 6টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস করেছে। বিশ্লেষকদের এক অংশ বলছে, পাকিস্তান চীনের তৈরি অস্ত্র ব্যবহার করে যদি সত্যি ভারতীয় বিমান ভূপাতিত করে থাকে, তাহলে এটি চীনের প্রতিরক্ষা শিল্পের জন্য একটি লাইভ ডেমনস্ট্রেশন। এতদিন যেসব দেশ চীনা অস্ত্রকে কম দামি ও নিম্নমানের মনে করত, তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। ভারতের পশ্চিমবঙ্গে ভাঙল আত্রাই নদীর বাঁধ, প্রভাব পড়বে বাংলাদেশে। পশ্চিমবঙ্গের বালুরঘাটে আত্রাই নদীতে মাত্র 4 মাস আগে নির্মিত হয়েছিল স্বল্প উচ্চতার বাঁধ। মঙ্গলবার 20 মে পানির তোড়ে ভেঙে গেছে 30 কোটি রুপি ব্যয়ে নির্মিত সেই বাঁধ। ফলে আতঙ্কের সময় পার করছে নদী পাড়ের বাসিন্দারা। আত্রাই নদী বাংলাদেশ হয়ে ভারতে প্রবেশ করে আবার বাংলাদেশে প্রবেশ করেছে। নদীটি ভারতের আত্রি নদী নামেও পরিচিত। বন্যা মোকাবেলায় গত বছর এই বাঁধ দেওয়ার কাজ শুরু করেছিল ভারত, কিন্তু কাজ চলাকালে গত ফেব্রুয়ারিতে বন্যার পানির তোড়ে বাঁধ ভেঙে যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সে সময় প্রশাসনের পক্ষ থেকে মেরামতের কাজ হয় তড়িঘড়ি করে, কিন্তু মঙ্গলবার মেরামত হওয়া সেই অংশই ফের ভেঙে গেছে। যেহেতু আত্রাই নদী ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, ফলে নদীতে আচমকা পানির প্রবাহ বৃদ্ধি পায় বাংলাদেশেও তার প্রভাব পড়তে পারে। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, এভাবে পানি বেড়ে চললে বাঁধের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়তে পারে। এক্ষেত্রে নদীর পার্শ্ববর্তী গ্রামসহ বাংলাদেশের বেশ কিছু অংশ পানিতে তলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই ঘটনার পরপরই আত্রাই বাঁধ পরিদর্শনে যান দক্ষিণ দিনাজপুরের বিজেপি সংসদ সদস্য তথা রাজ্য বিজেপি সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বাঁধ নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেন, এর আগে একবার এই নদীর বাঁধ ভেঙেছিল, আবার আরেকটি অংশ ভেঙে গেছে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই বাঁধ তৈরির সময় চরম দুর্নীতি হয়েছে। অন্যদিকে বালুরঘাট মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান অশোক মিত্র এই ভাঙনকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে আখ্যায়িত করেছেন।